আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে ভিডিওটা আপনার কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন ভিডিওগুলা দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা অলরেডি আছেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লগে আপনারা নাই, আমার ভিডিও আপনারা দেখেন, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা, আর সাবস্ক্রাইব করার পরে আপনারা বেল বটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরো ছোটো মোটো একটা ভিডিও লইয়া। আজকে তোরা কিছু গাছ বলতে তোরা কিছু Cucumber গাছ বাইরে রোপণ করমু। আর ইনো দেখতে পারতা, ইনো আমার অনেকগুলা, এটা সবটা হয়েছে গিয়ে আপনার Cucumber গাছ। আর এখানেও আছে তিন জাতর ভ্যারাইটিস আছে। একটা আছে নর্মাল বাংলাদেশি শসা, আর আরেকটা আছে আপনার বাংলাদেশি যে হাইব্রিড বিগ শসা যেটা, ওটা বড়ি কিন্তু তার নাম লেখা আছে। আর আরেকটা আছে আপনার বাংলাদেশের ক্ষীরা যে ছোটো গাছ যেটা, ও ওটা ক্ষীরা আছে। সো আজকে ওখান তনে তোরা কিছু গাছ বাইরে নিমু, আপনারা দেখাইমু ইনশাল্লাহ। আর ইনো অনেকগুলা গাছও আছে, আলহামদুলিল্লাহ খুব সতেজও আছে, খুব ভালো আছে, আর খুব হেলথিও আছে। সো আজকে কোন কোন নিতাম চিন্তা করলাম, আমার কাছে লাগে মনে হয় ও ওটা নিলে মনে হয় ভালো হইব। ইনো আছে তিনটা গাছ, আর বাদ বাকি যে এগুলো আমি যে সময় আপনার বাইরা যে সময় নেই তখন আপনারা ইনশাল্লাহ দেখাইমু, আপনারা দেখবানে। সো সলৌকা আমার লগে গার্ডেনও লইয়া যাই। ও ওগুন নিমুগিয়া, ও ও তিনটা ও তিনটা নিমুগি নিয়া আর বাইরা রোপণ করমু। যেহেতু এখন দিনগুলা অনেক অনেক বালা আছে। আর বাদ বাকি যে দেখতা পাড্ডা এটা আসলে কখনো নিতাম না, ইন কেস বারা যদি ফ্রস্ট টরস্ট যদি পরে তে গাছগুলা আসলে মারি মানে মরি যাব। আর এবার হয়েছে গিয়া মিষ্টি লাউ, কোনো আছে মনে হয় দুই তিন চার পাঁচটা মিষ্টি লাউ আছে। আর আমার অন্য এক উইন্ডো সিলের মাঝে আছে আরো মনে হয় আরো পাঁচ সাতটা। So let's go and see what's happening. So সম্মানিত ভিউয়ার, আজকে Cucumber গাছ রইমু দুই তিনটা, এর আগে আপনারা দেখছিলা। আর ওই কি আমার গ্রিন হাউসের ভিতরে আর ও সকল প্লান্টস দেখতা পারডা। আর তো আমার উপরের উইন্ডো সিলের মাঝে আপনারা দেখছেন Cucumber গাছ সকল। আর এবার আছে ওই দৌকা আরো অনেক অনেক Cucumber গাছ, অনেক অনেক Cucumber গাছ আছে। হ্যালো, ওই দৌকা শিজ my darling, আমার ইতাইও কাঠ, আমার বিলাই। How are you, Tune? Tunu, Tunu, say hello to people. Come on, come on, come on, Tune. Okay, so আপনারা দেখাইলাম। ফয়লো আমি দেখাইও একটা ফট লইছি, ফটোর মাঝে তোরা কিছু ড্রাই ঘাস আছে, এর মাঝে কোনোটা দিতাম না। আর ও হইছে গিয়া ও দিলাম, ইটা হইছে গিয়া ফারর বিট, যেটা ফারর বিট, ফারর বিট। আর ও দিমু এখন মাটি, ও মাটি দিয়া এটা মানে দেখবার দায় দেখি কমলার কারণ ওখানে সকল গাছ আনছি না, বাদ বাকি যেটা গাছ সকল বাড়া নেই আপনারা ইনশাল্লাহ দেখাই মনে। এটা এক্সপেরিমেন্ট করতাম কই যদি ও হয়তো তো হইল না হইল নাই, কারণ গ্রিন হাউসের ভিতরে আছে, মরার কোনো কথা নাই। বক্তব্য রাত্রে অনেক ফ্রস্ট পড়ে যায়, অনেক ফ্রস্ট পড়ে রাত্রে। সো ও ও দেখতা হট্টা ও ওখন এটারে খিলা কিতাই করমু দেখি আইনি, বিসমিল্লাহ আইছে। এখন ও তুই মু তুইয়া ও ও ও ইনো তিনটা গাছ আছে। এখন তোরা কিছু মাটি দিলাই মনে সাইটে দিয়া। ও তোরা কিছু মাটি দিয়া আর বাদে ইয়ে করিলি মুখিতা ফানি দিলাই মনে। আপনারা আমার লগে থাকবা আর আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব নে। আর ওই দৌকা ইনো উঠছে অনেক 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 লাল চাগনি না ডুগি না ডেঙ্গা খেজানে। আর ওই তো হইছে গিয়া মূলা। সো ওখান ওটা শেষ করে লিছি করিয়া, আর ওখান আপনারা লগে বাদে দেখ হইব না ইনশাল্লাহ। আপনারা দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।